সজীব ভাই, বাঁশের মাথায় ভাঁড় কেন?
এই গাছে বাঁধাবো।
ও আচ্ছা, মানে গাছে না উঠেও এই ভাঁড় পেতে রাখা যাবে।
জি
কিভাবে একটু দেখান তো। চমৎকার পদ্ধতি। মানে ভোরবেলা অনেক সময় গাছ উঠতে গিয়ে বিপদ হয়,
জি, অনেক সময় পা ফুসকে পড়ে, পড়ে যায়।
গাছেরা পড়ে যায়।
জি
প্রতি বছরই তো চুয়াডাঙ্গায় এরকম অনেক গাছই মারাও যায়।
জি, অনেক গাছই।
এই পদ্ধতিটা আসলে কি রকম?
এই আপনার এই যে বাঁশের মাথায় আছে কেটে এমন করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো।
এটা আপনার খোলাও যাবে এইভাবে।
ও, এটা আবার কিভাবে খুলেন?
এইভাবে দিয়ে আপনার সকালে যখন এই যে রস লড়ে যায় এইভাবে খুলে নিয়ে চলে যাবে আস্তে আস্তে, দিয়ে আবার এইভাবে পাতায় দেবো।
আচ্ছা, এবার এবার খুলে নেওয়া যায়। দারুণ, আবার পেতে রাখা যায়।
জি
দেখুন, এই পুরো গাছটাতে যদি আমাদের সজীব ভাই উঠতে চাইতো তাহলে তার অনেক বেশি কষ্ট হতো, অনেক বেশি সময় লাগতো, কিন্তু সেটা সে এই বাঁশের মাধ্যমে অনায়াসে রস নামাতে পারছে, আবার পরের দিন এই ভাঁড় ওখানে বেঁধে রাখতে পারছে।
জি
এই পদ্ধতিটা কবে থেকে শুরু হলো?
জি, আমার আব্বাই তিন চার বছর আগে থেকে।
তিন চার বছর আগে থেকে।
জি,
খুবই চমৎকার ব্যাপার। যখন ভাঁড়ে অনেক বেশি রস থাকে তখন কি পড়ে যায় এরকম হয়?
তখন অনেক সময় দেখা যাচ্ছে আপনার গোড়া যখন না বাঁধলে পড়ে যায়।
আচ্ছা, ওটা একটু স্ট্রংলি বুঝতে পারছি।
জি, এই স্ট্রং করে ধরে রাখতে হবে।
খুবই দারুণ ব্যাপার। তো সকালবেলা তো নিশ্চয়ই এত বড় গাছ উঠতে বেশ কষ্টই হয়, এ কারণেই পদ্ধতি।
জি, কষ্টই হয়, এই কারণে এমন। জি জি, এভাবে চলে।
এই সবগুলো গাছ এভাবেই চলে। তার মানে শুধুমাত্র একবার গাছের আগায় উঠে কাটলে হচ্ছে।
এটা একবার কাটলে হয়ে গেল। জি,
বাহ, আমাদের সজীব ভাই চমৎকার ভাবে একটা জিনিস দেখালেন। এবং এটা একটু দেখি ভাই, এটা কিভাবে নামাবেন? এটা তো বেশ উল্টো দিকে আছে ভাঁড়।
আপনার যে এই পাশে আসতে হবে, যে এখান থেকে
আচ্ছা আচ্ছা, দেখুন আমরা সরাসরি দেখাচ্ছি, একটি ভাঁড়ও কিন্তু পড়বে না।
যে এইভাবে
এই দেখেন, একেবারে দশ সেকেন্ডের মধ্যে ভাঁড় নামানো কমপ্লিট।
আস্তে আস্তে এভাবে লাগাই নিতে হবে। জি
রস হয়েছে। এর মাথায় হচ্ছে খুব সুন্দর করে একটা ব্যবস্থা করা। এ দেখেন, এর মাথায় খুব সুন্দর করে ব্যবস্থা করা, এবং এইটা আবার সজীব ভাই উপরে পেতে রাখবে। পেতে রাখেন। দেখেছেন চুয়াডাঙ্গার গাছিদের বুদ্ধি দেখেন। এ দেখেন, এবার রসটা সে আবার ভাঁড়ের মধ্যে জমা হবে। ভাই, এই পদ্ধতিটা করার পর অনেক ঝুঁকি কমে গেছে,
জি, অনেক ঝুঁকি কমে গেছে,
এখন গাছিরা অনেকটা নিরাপদ।
অনেক নিরাপদ। আপনার সকালে দেখা যাচ্ছে অনেক সময় তো মাঠের ভিতরেও গাছ থাকে, দেখ আপনার ভুট্টা পানি দিয়েছে, গাছটা অনেক কষ্ট, দেখা যাচ্ছে শুধু টেনে এসে অর্ধেক দিয়ে লাগাতে খুলে, তো এই থেকে আপনাদের শিয়ালও কোনো ক্ষতি করতে পারবে না, বেঁচেতেও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আবার সুতা দিয়ে রস নামানোর ব্যবস্থা করে দিয়েছে।
জি
দারুণ ব্যাপার। মানে চুয়াডাঙ্গায় আসলে এত ইনোভেটিভ চিন্তা চেতনার সাক্ষী আপনি হবেন কল্পনাও করতে পারবেন না। চুয়াডাঙ্গার গাছিরা সুতার মাধ্যমে রস একেবারে হাতের নাগালে নিয়ে এসছে, সেটা একটা ব্যাপার। এখন এই বাঁশের কান্তা তৈরি করে ভাঁড়গুলোকে নামাচ্ছে, আবার পেতে রাখছে। খুবই চমৎকার ব্যাপার। আমাদের সজীব ভাইয়ের সাথে এই বিষয়টির সাক্ষী হলাম এবং আপনাদেরকেও দেখালাম। কেমন লেগেছে বিষয়টি? নিশ্চয়ই অনেক অবাক হয়েছেন যে একটি বাঁশের মাধ্যমে অনেক উঁচু খেজুর গাছে ভাঁড় পাতা যায়, সেটি আবার নামানো যায়। বাঁশটাকে শক্ত করার জন্য এখানে আবার শক্ত সুতা দিয়ে একটা সাপোর্ট দেওয়া হয়েছে এবং বাঁশটা তো বেশ পরিপক্ক।
জি।
খুবই দারুণ ব্যাপার। সজীব ভাইয়ের জন্য শুভকামনা, আর আপনাদেরকেও ধন্যবাদ।